আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা ঐতিহ্যবাহী আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই একাত্রিত হয়েছি। আজকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বিশেষ একটি মেসেজ দেওয়ার জন্যে, বিশেষ করে আমাদের কসবা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চলের এবং সারা বাংলাদেশের যত মাদ্রাসাগুলি রয়েছে, বিশেষ করে ফাজিল মাদ্রাসাগুলি, তো তাদের কাছে আমরা একটা মেসেজ পৌঁছানোর জন্য আজকে আমরা এই লাইভে আসছি। আর সেই বিষয়টি হচ্ছে, আমাদের অত্র আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ শুধু হাদিস বিভাগের উপরেই আমরা কামেল ছাত্র ছাত্রীদেরকে ভর্তি করতাম। আর এ বছর থেকে আলহামদুলিল্লাহ আমরা ইফতা বিভাগ এবং তাফসির বিভাগ সহ হাদিস বিভাগে তিনটি বিভাগে আমরা ছাত্রছাত্রী ভর্তি করা শুরু করেছি। তো এজন্য মূলত এই দাওয়াতটা আপনাদেরকে দেওয়া দরকার। আরেকটা বিষয় আমরা একটু সংক্ষেপে বুঝবো, যারা জেনারেল অনেকেই আমাদের কাছে জানতে চায় যে আসলে এই কামেল মাদ্রাসা বলতে কি বোঝায়। তো তাদের জ্ঞাতার্থে আমরা 1-2 মিনিট একটু কথা এভাবে বলবো যে আমরা যারা আলিয়া মাদ্রাসার চাকরি করি, সরকারি মাদ্রাসার চাকরি করি, এই সরকারি মাদ্রাসার ক্লাসিফিকেশন হচ্ছে এভাবে যে দাখিল, আলেম, ফাজিল, কামেল, এই চারটা স্তরের মাদ্রাসা হয়ে থাকে। আর যে সমস্ত মাদ্রাসা কামেল, কামেল মানে মাস্টার্স, অর্থাৎ মাস্টার্স লেভেলের মাদ্রাসা। ঐতিহ্যবাহী আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা একটা মাস্টার্স লেভেলের মাদ্রাসা। আবার মাস্টার্সের এখানে চারটি বিভাগ রয়েছে, অর্থাৎ চারটি বিভাগে মাস্টার্স করা যায়। এটারে আমরা বলি এভাবে কিসমুল হাদিস, কিসমুল তাফসির, কিসমুল ফিকহ, কিসমুল আদব, এই চারটি বিষয়ে মাস্টার্স করা যায়। আমরা সংক্ষেপে যদি একটু বলি যে ওই সমস্ত ছাত্রছাত্রীরা যারা কিসমুল হাদিস, হাদিস ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যারা মাস্টার্স করে, তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস সংক্রান্ত বিষয়ে তারা এভাবে জ্ঞান অর্জন করে এবং সারা পৃথিবীতে, সারা দেশে এই জ্ঞানের আলোগুলি তারা ছড়িয়ে দেয়। আর হাদিস কাকে বলে আমরা জানি, মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন। আল্লাহ রসুলের কাজ, আল্লাহ রসুলের কথা, মৌন সম্মতিকে হাদিস বলা হয়। তো এখানে সিহা সিত্তার যে হাদিসগুলি, সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই, এই সংক্রান্ত হাদিসের কিতাবগুলি পাঠদান করানো হয়। আবার তাফসিরের কথা যদি আমরা বলি, কিসমুত তাফসির, তাফসির কাকে বলা হয়? তাফসির হচ্ছে কোরআনের ব্যাখ্যা। মা ইফাসসিরু বিহিল কুরআন আল আযীম, যেখানে কোরআনুল কারীমের ব্যাখ্যা করা হয়। এখানে অনেক বড় বড় কিতাব, তাফসিরে বায়জাবি, তাফসিরে কাশাফি, জালালাইন শরীফ, এরপরে ইবনে কাসির, মাআরিফুল কোরআন, অনেক বড় বড় তাফসিরের কিতাব এই সমস্ত জায়গার ভিতরে পড়া হয়। আমাদের দেশের যত বড় বড় বক্তা, ওয়ায়েজ, তারা এই সমস্ত তাফসির পড়ে তারা মুফাসসির হয়, মাঠে ময়দানে তারা আলোচনা করেন।
এরপরে আমরা যদি ফেকা বিভাগের কথা বলি, যে ফেকার মাধ্যমে কি কাজগুলি হয়, ফেকা হচ্ছে ওই বিষয়কে বলা হয় মা ইউফতি বিহিল মুফতিউনাল কিরাম, যার মাধ্যমে উলামায়ে মুফতি যারা, ইসলামী জ্ঞানে বিশেষজ্ঞ যারা, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে যারা ফতোয়া দেয়, তালাক সংক্রান্ত বিষয়ে, বিবাহ সংক্রান্ত বিষয়ে, নারী নীতির বিষয়ে এবং শিক্ষানীতির বিষয়ে, সরকারি বিভিন্ন ধরনের সেই আদালত কোর্ট কাছারির বিষয়ে যারা কাজী, যারা ফতোয়া, যারা আইনবিদ, তারা এই সমস্ত শিক্ষায় পারদর্শী হওয়ার মাধ্যমে এই বিষয়ে তারা অর্জন করার মাধ্যমে এই কাজগুলি তারা করে থাকে। এখানেও বড় বড় সেই আল ফিকহুল আকবর, এরপরে আল ফিকহু আলাল মাযাহিবিল আরবা, এরপরে আল আশবা ওয়ান নাজায়ের, এরপরে এই ধরনের দুররুল মুখতার, বড় বড় হেদায়ের মতো বড় বড় ফেকার কিতাবগুলি এখানে পাঠদান করানো হয়। সর্বশেষ কিসমুল হাদিস, হাদিস ডিপার্টমেন্টে যে কাজগুলি করা হয়, আদব, কিসমুল আদব, আদব বিষয়ে যে সবকদানগুলি করানো হয় সেটা হচ্ছে, আদব কাকে বলা হয়? মা রিয়াজাতুন নাফসি বিত্তালিমি ওয়াত তাহযিব আলা মা ইয়ানবাগি, যে এই আদব, শিষ্টাচার এবং কোরআন হাদিসের ভাষার পাণ্ডিত্য অর্জন করার মাধ্যমে তারা ভাষা জ্ঞানের উপরে পারদর্শিতা অর্জন করে। এখানেও বড় বড় বই পুস্তক যেগুলো রয়েছে, তারিখু ইলমুল আদাবি, এরপরে তারিখুন নাসরুল হাদিস, এরপরে এই ধরনের অসংখ্য আদব সংক্রান্ত, সাহিত্য সংক্রান্ত বইগুলি এখানে পাঠদান করানো হয়। যাই হোক, আজকে আমরা আপনাদেরকে যে দাওয়াত দিচ্ছি সেটা হলো, যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা ফাজেল শেষ করেছেন, তো তারা আমাদের এই মাদ্রাসায় হাদিস ডিপার্টমেন্টে অথবা ফেকা ডিপার্টমেন্টে অথবা তাফসির ডিপার্টমেন্টে, এই তিনটি ডিপার্টমেন্টে আপনারা ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এবং শুধু রেগুলারই নয়, প্রাইভেটও ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। হয়তোবা যাদের, হ্যাঁ, যারা অতীতে হাদিসের উপরে একটা বিষয়ের উপরে মাস্টার্স করেছেন, কামেল করেছেন, এভাবে মাঝখানে 1-2 বছর গ্যাপ হয়েছে, তো তারাও ফেকা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে, তাফসির ডিপার্টমেন্টে ভর্তি হয়ে আপনারা এই মাস্টার্সের সুযোগ আপনারা পাবেন। তো এতটুকু কথা বলে, আর আমাদের প্রতিষ্ঠানের বিষয়ে তো কিছু বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন আমাদের এই দরবার কেন্দ্রিক একটি প্রতিষ্ঠান। এখানে হেফজখানা, নুরানিখানা, এতিমখানা, হোস্টেলখানা, এরপরে সব ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। আমাদের এখানে সেই দাখিল থেকে কামেল পর্যন্ত সেন্ট্রাল একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। এরপরে দাখিল এবং আলেমের ভিতরে সায়েন্স, বিজ্ঞান, এরপরে ল্যাবরেটরি, কম্পিউটার, সব ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো এখানে আপনারা ভর্তি হয়ে আপনাদের সুযোগ সুবিধা আপনারা গ্রহণ করবেন। যারা ভর্তি হবে, ভর্তি হওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা, থাকার ক্ষেত্রে সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। তো এতটুকু কথা বলেই সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।